আসসালামু আলাইকুম। আমরা এখন টেকনাফ থেকে সেন্টমার্টিন যাওয়ার পথে। সেন্ট মার্টিনে যাওয়ার পথে জাহাজ চলাচলের সময় বিভিন্ন ধরনের পাখি এভাবে উড়ে আসে। জাহাজ থেকে মানুষ খাবার দাবার দেয় এবং তারা এগুলা খায়। দেখেন যে খাবার ছুঁড়ে মারতেছে সেইগুলা তারা উড়ন্ত অবস্থায় ধরে ধরে খেয়ে নিচ্ছে। এটা একটি মজার একটি দৃশ্য। যারা টেকনাফ থেকে সেন্টমার্টিন গিয়েছেন, এই যে দেখেন একটা বড় জাহাজ সমুদ্রের মধ্যে চলছে, সমুদ্রের নীল পানি দেখতে অনেক ভালো লাগে। পাখিগুলো উড়াউড়ি করে, খাবার খায় এবং অনেকেই যে খাবার ফেলে সেটা উড়ন্ত অবস্থায় ধরে ফেলে। এটা অনেক মজার একটি দৃশ্য। তাই অনেকে জাহাজে ওঠার সময় বিভিন্ন খাবার সাথে করে নিয়ে নেয় এই পাখিগুলোকে খাওয়ানোর জন্য। পাখিগুলা খায় এবং তারা দেখে অনেক আনন্দ পায়। তো টেকনাফ থেকে সেন্টমার্টিন যাওয়ার পথে এভাবেই মানুষ বিভিন্ন আনন্দ উপভোগ করতে থাকে। সমুদ্রের নীল জলরাশি, সুন্দর পরিবেশ, এগুলো দেখতে খুবই ভালো লাগে। দেখতে দেখতে সেন্টমার্টিন পৌঁছে যায়। ধন্যবাদ।